বাংলা সাহিত্যের প্রথম গ্রন্থ চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম কবি লুইপা। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প ভিখারিণী। বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস চোখের বালি। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক প্রয়োপাখ্যান ইউসুফ জুলেখা। বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণ কৃপার শাস্ত্রের অর্থভেদ। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের পথিকৃৎ উইলিয়াম কেরি। প্রথম বাঙালি ব্যাকরণ রচয়িতা রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ। প্রথম সাময়িক পত্র দিগদর্শন। বাংলাদেশের প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় রংপুরে আঠারোশো সাতচল্লিশ সালে। ঢাকায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ষাট সালে। প্রথম মুদ্রিত গদ্যগ্রন্থ কথোপকথন। বেতারে প্রচারিত প্রথম নাটক কাঠঠোকরা। টেলিভিশনে প্রচারিত প্রথম নাটক একতলা দুতলা। প্রথম ঐতিহাসিক নাটক শাহজাহান। প্রথম নোবেল বিজয়ী সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম জীবনী কাব্য কেন্দ্রিক চরিত্র শ্রী চৈতন্যদেব। প্রথম নারীবাদী লেখিকা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। প্রথম মুসলমান পুঁথি সংগ্রাহক আব্দুল করিম সাহিত্য বিশারদ। কুরআনের প্রথম পূর্ণাঙ্গ অনুবাদক গিরিশচন্দ্র সেন।